ধানি জমিগুলোতে শ্যালো মেশিন দিয়া বা বিভিন্ন মেশিনের মাধ্যমে, আধুনিক প্রযুক্তির মাধ্যমে পানি দিয়া যেই পরিমাণ ধানকে খাওয়ার উপযুক্ত করতে পারে, বৃষ্টির পানি দিয়ে এর চেয়ে বেশি উপযুক্ত হয়। বৃষ্টির পানি না হলে ধান অত মজাদার হয় না, চাল অত মজাদার হয় না, মানুষের খাওয়ার উপযুক্ত হয় না। বৃষ্টির পানির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বরকত রেখেছেন, কত ধরনের পদার্থের মধ্যে রাখছেন। পৃথিবীতে সবচেয়ে পিওর পানি, বিশুদ্ধ পানি, মানুষের স্বাস্থ্যের উপযুক্ত পানি, এর চেয়ে উপযুক্ত পানি আর কিছু হতে পারে না, যেটা হলো আসমান থেকে আল্লাহর সেই কুদরতের রহমতের পানি, বৃষ্টির পানি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বৃষ্টি কিভাবে নাজিল করেন পৃথিবীতে, কিভাবে মেঘমালাকে উপরে নেন, সাগরের সাগরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জলীয় বাষ্পের মাধ্যমে প্রেসার দিয়া সেখান থেকে হাজার হাজার টন, মিলিয়ন মিলিয়ন টন পানি উপরে নেন, সেই পানিগুলো মেঘমালায় পরিণত হয়। এরপরে হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ইশারায় আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে যতটুকুন বৃষ্টি দেওয়া দরকার সেখানে ততটুকুন বৃষ্টি দিয়া বান্দার মুখে মুখে তিনি আহার পৌঁছায় দেয়। আহ আহ বান্দা বুঝলো না। অনেক মানুষ আছে একটু বৃষ্টি বেশি হইলে শুরু হয়ে গেল গালাগালি, ঠিক না বেটি? আল্লাহ আর কেউ দেয় না, আমার ব্যবসা শেষ, মালপত্র পয়সা যাইতেছে, মরার বৃষ্টি বলে কিনা কোন, চামড়ার মুখ তো দিছে, এটা দিয়ে কি বলতে হবে আর কি বলতে হবে না দিশা পায় না। আবার বৃষ্টি না হইলেও আল্লাহর দোষ, বৃষ্টি না হইলেও কি দোষ, বেশি হইলেও দোষ, কম হইলেও দোষ। আমি মাঝে মধ্যে কি আল্লাহ বান্দা বানায় বিপদে পড়ে গেছে, বান্দা বানায় কি পড়ছে? বিপদে পড়ছে, বিপদে। এই পৃথিবীতে মানুষের আপনার চরিত্রের শেষ নাই, রং ধনুর যত প্রকার, মানুষের মানুষের মন তার চেয়ে বেশি রং ধারণ করে, এক এক সময় এক এক রকম, মুহূর্তে চেঞ্জ। আল্লাহকে গালি দিতেও দ্বিধা করে না, আবার আল্লাহর সামনে এসে কানতেও দ্বিধা করে না। দেখেন না কত রকমের অভিনেত্রী অভিনেতা দেখা যায়, মাঝে মধ্যে নির্বাচন আসলে দেখা যায় কত রকমের অভিনেতা আর অভিনেত্রী। ভোটের আশায় মন্দিরে গিয়া আপনার কপালে সিঁদুর দেয়, আবার মসজিদে এসে ঘুমটা দিয়া, আবার টুপি লাগায়া বড় তসবি দিয়া মসজিদে এসে ইবাদত করে। এগুলি কি আল্লাহকে রাজি খুশি করার জন্য না দুনিয়ার স্বার্থ হাসিলের জন্য? তাইলে আল্লাহ বান্দা বানায়, আমি মাঝে মধ্যে বলি বিপদে পড়ে গেছে, বৃষ্টি বেশি দিলেও দোষ, না দিলেও দোষ।
এজন্য আল্লাহর সিদ্ধান্তের বাইরে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত না। আল্লাহর কথার বাইরে, আল্লাহর ইচ্ছার বাইরে কোনো ইচ্ছা পোষণ করা ঠিক নয়। এটা মুমিন বান্দার পরিচিত নয়, এটা মুমিন বান্দার বৈশিষ্ট্য না, পরিচিতি না। মুমিন বান্দা বলবে যে আল্লাহ আপনি যা করেছেন ভালোর জন্য করেছেন, আপনি যা করেছেন এটাই বান্দার জন্য মঙ্গল, এটা আমার জন্য মঙ্গল, এর ভিতরে মঙ্গল। আর এর প্রমাণও আছে, আল্লাহ যা করেন বান্দার মঙ্গল, এটার প্রমাণও আছে। ঠিক না ভাই? ঠিক বলেন। এই বিশ্বাস ইয়াকিন রাখতে হবে। এরপরে আল্লাহ পাক বলেন, ফালা তাজআলু লিল্লাহি আন্দাদাও ওয়া আনতুম তা'লামুন। সুতরাং হে দুনিয়ার মানব, ফালা তাজআলু লিল্লাহ, যে আল্লাহ তাআলা তোমাদেরকে জমিনকে বিছানা বানায় দিলেন, আকাশকে আকাশকে ছাদ বানায় দিলেন এবং বৃষ্টি বর্ষণের মাধ্যমে তোমাদের ফসল ফসলাদি দেন, রিজিক দেন, সে আল্লাহর সাথে ফালা তাজআলু লিল্লাহি আন্দাদা, সে আল্লাহর সাথে কখনো অংশীদার স্থাপন করো না, সে আল্লাহকে বাদ দিয়ে অন্য কিছুর পূজা অর্চনা করো না। ওয়া আনতুম তা'লামুন, যদি তোমাদের বুঝের জ্ঞান থাকে, বুঝ হয়ে থাকে, বুঝমান হয়ে থাকো, তাহলে আল্লাহর এই কুদরতকে চিন্তা ভাবনা করে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিবা আজীবন। মূর্তি পূজা, শিরক, বেদাত এই সমস্ত কাজে লিপ্ত হবে না। দেখেন আল্লাহ তাআলা এখানে স্পষ্টভাবে শিরকের বিরোধিতা করলেন, ফালা তাজআলু লিল্লাহি আন্দাদা, তোমরা কখনো খবরদার আমি আল্লাহর সাথে অংশীদার স্থাপন করবা না। পৃথিবীর সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে, শুধু দুই ধরনের গুনাহ মাফ করবো না। কয় ধরনের? একটা হলো বান্দার হক, আর একটা হলো আল্লাহর সাথে শরীক স্থাপন করা। এটা আল্লাহর কাছে চরম পর্যায়ের একটা গুনাহ। আল্লাহ বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই নিশ্চয়ই শিরক হলো লাযুলমুন আযীম, চরম পর্যায়ের, চূড়ান্ত পর্যায়ের জুলুম। কারণ আমি আল্লাহ সমস্ত খাওয়াই লালন পালন করি, আমি আল্লাহর কুদরতের পায়ে সেজদা না দিয়া মূর্তির পায়ে সেজদা দাও, শিরক করো, আমি আল্লাহর সাথে অংশীদার স্থাপন করো, সব কিছু দিতেছি আমি, আর মূর্তির কাছে গিয়া প্রার্থনা করো, ওই নেতার কাছে গিয়া প্রার্থনা করো, অমুকের কাছে গিয়া প্রার্থনা করো, আমি আল্লাহ থেকে সরে যাও, এই শিরক আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোদিন মাফ করব না। প্রিয় ভাইয়েরা, এজন্য আমাদের শিরক কাকে বলে, শিরক কাকে বলে, শিরক কত প্রকার, এই বিষয়গুলো আমাদের জানা দরকার। এই আপনার ঘরের মালামাল, আপনার সমস্ত আসবাবপত্র, এগুলো হেফাজত করার মালিককে, এই কথাটা যে বললেন, এই কথাটা তো শিরক হয়ে গেল। মানুষ তো কথায় কথায় এখন শিরক করে। এই জন্যই তো আল্লাহ রসুল বলেছেন যে শেষ জামানায় মানুষের ইমান সকালবেলা ইমান নিয়ে ঘর থেকে বের হবে, সন্ধ্যায় বেঈমান হয়ে বাড়িতে আসবে। মানুষ এখন কথায় কথায় শিরক করে। নেতাদেরকে বলে আল্লাহর পরে আপনি আছেন, আল্লাহর পরে আল্লাহ যা চান আর আপনি যা চান তাই হবে, আল্লাহ যা চায় আর আপনি যা চান, কথাটা বুঝছেন কিন্তু, আল্লাহ যা চান এবং আপনি যা চান তাই হবে। তার মানে আল্লাহর চাওয়া আর বান্দার চাওয়া এক করে দিল, আল্লাহর সাথে ওই বান্দার শরিক করে দিল। বলে কিনা এরকম?
কথা বলেন, বলেন এরকম নেতাকে খুশি করার জন্য, উপরস্থ কর্মকর্তাকে খুশি করার জন্য যদি আরও কিছু করতে হয়, গু যদি সাফ করতে হয় সেটাও করে। মাঝে মধ্যে বিভিন্ন নেতাদের অফিসে গেলে, বিভিন্ন মজলিসে বসলে এই চামচাগো কথা শুই না, মাঝে মধ্যে আমি হাসি মাথা নিচু করে দিয়া। আহ, দুনিয়ার একটু আপনার স্বার্থের জন্য, দুনিয়ার কিছু সম্পদের জন্য, দুনিয়ার কিছু আসবাবের জন্য নিজের দামি ইমানটা, যেই ইমানটা সারা জান্নাতে যেতে পারবে না, সেই ইমানটা অকাতরে বিক্রি করে দিতেছে। কি হবে মুসলমানের অবস্থা কিয়ামতের ময়দানে আমার জানা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।